যুক্তরাষ্ট্রের মিনেসোটায় ৫ বছর বয়সী এক শিশুকে আটকের এক সপ্তাহ পর শিশুটিকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন ফেডারেল আদালত। শনিবার যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট Judge Fred Biery তাকে মুক্তির এই আদেশ দেন। এ সময় এক তীব্র ভাষায় বিচারক বলেছেন, কিছু মানুষের মধ্যে ক্ষমতার অন্ধ লালসা এতটাই প্রবল যে তারা নিষ্ঠুরতাকে নীতি মনে করে, মানবতার কোনো মূল্য তাদের কাছে নেই। তিনি নির্দেশ দেন শিশু Liam Conejo বা Ramos ও তার বাবা আড্রিয়ান আলেকজান্ডার কানেখো আরিয়াসকে আগামী মঙ্গলবারের মধ্যে মুক্তি দিতে হবে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের খবরে বলা হয়, ঘটনাটি ঘটে গত ২০ জানুয়ারি মিনেসোটায় কলম্বিয়া হাইটস শহরে, যখন ৫ বছর বয়সী শিশু লিয়াম প্রি স্কুল থেকে বাড়ি ফিরছিল। ঠিক সে সময় তাদের সামনে হাজির হয় অভিবাসন কর্তৃপক্ষের কর্মকর্তাদের একটি দল, আর লিয়াম ও তার বাবাকে আটক করে নিয়ে যাওয়া হয় টেক্সাসের ডিলি ফ্যামিলি ডিটেনশন সেন্টারে। তখন থেকেই এই ঘটনায় দেশ জুড়ে সৃষ্টি হয় ব্যাপক ক্ষোভ। একজন স্থানীয় স্কুল বোর্ড সদস্য জানিয়েছেন, তিনি দেখেছেন একজন কর্মকর্তা শিশুটিকে কিভাবে ধরে নিয়ে গেছেন, আর ঘরের ভেতর থেকে একজন নারী অনুনয় করছেন যেন তাকে না নেওয়া হয়। লিয়ামের মা এরিকা রামোস বলেছেন, আমি জানালার ফাঁক দিয়ে সব দেখেছি, কিন্তু কিছুই করতে পারিনি। তারা আমার ছেলেকে সামনে এনে আমাকে ভয় দেখাতে চেয়েছিল। আমার স্বামী অনুরোধ করেছিলেন, বের হয়েও না, তারা তোমাকেও নিয়ে যাবে। বিচারক বায়ারি তার আদেশে বলেছেন, এ ধরনের নিষ্ঠুর আচরণ যুক্তরাষ্ট্রের সংবিধানের মূল মূল্যবোধের পরিপন্থী। আইনের নামে অমানবিক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইনজীবীরা বলছেন, আদালতের সিদ্ধান্তের ফলে লিয়াম ও তার বাবা এখন পরিবারের সঙ্গে পুনর্মিলনের পথে। তাদের মুক্তির প্রক্রিয়া ফেডারেল এজেন্টদের তত্ত্বাবধানে চলছে। লিয়াম ছিলেন সেই চারজন শিশুর একজন, যাদের গত সপ্তাহে আইসি কর্মকর্তারা মিনিয়াপোলিস ও এর আশপাশের এলাকা থেকে আটক করেছিলেন। এই অভিযানটি Operation Metro Surge এর অংশ হিসেবে, যেখানে ডিসেম্বর থেকে প্রায় ৩,০০০ ফেডারেল অভিবাসন এজেন্ট মোতায়েন করা হয়েছে মিনেসোটায়। জানা গেছে, এ পর্যন্ত ৩,০০০-এর বেশি অভিবাসীকে আটক করা হয়েছে, যার মধ্যে আছেন বৈধ আশ্রয়প্রার্থী, শ্রমিক এবং এমনকি মার্কিন নাগরিকও। এর আগেই ফেডারেল এজেন্টদের গুলিতে দুই মার্কিন নাগরিক রেনি গুড ও অ্যালেক্স প্রেটি নিহত হওয়ার পর দেশজুড়ে শুরু হয় বিক্ষোভ এবং ক্ষোভ। আইনজীবী ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, শিশুকে আটক করা আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল USA এক বিবৃতিতে বলেছে, যে সমাজে একটি শিশুকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়, সেখানে মানবতা হারিয়ে যাচ্ছে।